পাশাপাশি আমাদের ভারতবর্ষের বুকে যেই মানুষেরা এই সেকুলার কথাটাকে অন্যতম কটূক্তি বলে ব্যবহার করছিলেন, তাদের গালেও অত্যন্ত ঠাটিয়ে থাপ্পড়টা পড়েছে। প্রধানমন্ত্রী, আপনার হাতে তো সব কিছু রয়েছেন। দিলীপবাবু তো স্পষ্ট করে দিয়েইছেন যে ইয়েলো জার্নালিজমটা সত্যি বিজেপি আমলে আছে এবং এই জিনিসটাকে রীতিমতো নার্চার করা হয়। আপনার হাতে সিকিউরিটি রয়েছে, আপনার হাতে বর্ডার সিকিউরিটি ফোর্স রয়েছে, তাহলে এই সব বাইরের লোকজনরা আমাদের ভারতবর্ষে ঢুকছে কিভাবে?
পেহেলগাঁও হত্যার পর অপারেশন সিঁদুর, একেবারে দৌর্দণ্ড প্রতাপ আমাদের ভারতীয় সেনারা পাকিস্তানি জঙ্গি ঘাঁটি, যে নটা জঙ্গি ঘাঁটি ছিল এবং যারা যে সমস্ত পাকিস্তানি সেনারা ভারতের দিকে চোখ তুলে তাকিয়েছে তাদেরকে একেবারে দুর্মুষ করে দিতে পেরেছে আমাদের ভারতীয় সেনা। কিন্তু এর পাশাপাশি আমরা দেখতে পেলাম যখন একেবারে বীর বিক্রমে ভারতীয় সেনা এগিয়ে চলেছে, তখন একটা ফোনে, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটা ফোনে নরেন্দ্র মোদী খোদ যুদ্ধবিরতির ডাক দিল। এমনটাই জানা যাচ্ছে যে পাকিস্তানের তরফ থেকে প্রথম ফোন এসছিল, কিন্তু দুই দেশের দুই দেশের আলোচনায় তারা কিন্তু যুদ্ধবিরতির ঘোষণা করেছে। কিন্তু প্রশ্ন এখানে বারংবার উঠছে, আমাদের ভারতীয় সেনারা যখন অপরাজেয় হয়ে একেবারে পাকিস্তানকে দুর্মুষ করে দিচ্ছে, তখন এই যে আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের দেওয়া ললিপপ, আমি বলবো যে নরেন্দ্র মোদী খেলো, এটা কি খানিকটা ভারতীয় সেনার যে পরাক্রম তার খাটো করা হলো? বারংবার কিন্তু নরেন্দ্র মোদীর এক্ষেত্রে অপারেশন সিঁদুরের ক্ষেত্রে ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে, কি বলবে?
সর্বপ্রথম জয় হিন্দ, জয় ইন্ডিয়া বলবো এবং এই জিনিসটা বলছি সেই প্রত্যেকটা সেনাবাহিনীর জন্য যারা আমাদের জন্য লড়ে চলেছেন এবং হ্যাঁ, যারা এই দায়িত্বটা নিজেদের কাঁধে স্বদায়িত্ব খুব দায়িত্বশীলভাবেই নিয়েছেন যে আমাদেরকে সিকিউরিটিটা প্রদান করতে হবে। কোনো ফেকু চৌকিদারের মতো নেননি যে আমি চৌকিদার, আমি আপনাদের গেটে রক্ষা করছি, আমাদেরকে ভোট দিন, এই কথাটা ওনারা বলেননি। ওনারা বাস্তবে সেই কাজটা করে চলেছেন এবং হ্যাঁ, বিপরীতে আমাদের থেকে কোনো কিছু না চেয়ে। তাই জন্য সর্বপ্রথম তাদেরকে স্যালিউট জানাতে চাই তোমার এই ইন্টারভিউয়ের মাধ্যমে। এবং যে প্রশ্নটা তুমি করলে, এবার যদি সেই প্রশ্নের দিকে আমি ফিরে আসি, ডোনাল্ড ট্রাম্পের কথা তুমি তুললে, আমি সর্বপ্রথম বলে নিই, আমি এখানে ডোনাল্ড ট্রাম্প বা আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় শ্রীযুক্ত নরেন্দ্র মোদীর নাম নেব না। আপনারা সেখানে না ফিল ইন the ব্ল্যাঙ্কসে নামগুলো একটু বসিয়ে নেবেন। তুমি একজনের নাম নিলেন, উনি আমাদের দলের, আমাদের ভারতবর্ষের অন্যতম শীর্ষ পদে বসে আছেন, তুমি ওনার কথাটা বললেন এবং তুমি তার পাশাপাশি আর একটা কথা বললেন যে অন্য কেউ তাদেরকে কি কোনো একটা ললিপপ ধরিয়ে দিয়েছে। খুব আশ্চর্যজনক মনে হলেও এটাই হয়তো বাস্তব এখন। কেন বলছি কথাটা? কারণ যে অপারেশন সিন্দুরের মাধ্যমে আমরা প্রত্যেকেই দেখতে পারলাম পারলাম যে আমাদের সেনাবাহিনীর কতটা ক্ষমতা আছে। বাস্তবে প্রত্যেকটা ভারতবর্ষের নাগরিকের মুখে কিন্তু একটা বড় চওড়া হাসি। সেই সিন্দুরে যেই দুটো মেয়ে, যে দুজন দুদিকে বসেছিলেন, সেই দুজন নাগরিক বা সেই দুজন সেনা প্রধান, তারা কিন্তু সেই টেররিস্টদের গালে একটা ঠাটিয়ে থাপ্পড় মেরেছে এবং শুধুমাত্র টেররিস্টদের গালে নয়, তার পাশাপাশি আমাদের ভারতবর্ষের বুকে যেই মানুষেরা এই সেকুলার কথাটাকে অন্যতম কটূক্তি বলে ব্যবহার করছিলেন, তাদের গালেও অত্যন্ত ঠাটিয়ে থাপ্পড়টা পড়েছে এবং সেই দুটো নারীদের দ্বারা। অর্থাৎ আমি আবারও স্পষ্ট করে বলে দিই, সোফিয়া কুরেশি, উনি কিন্তু সিঁদুর পরেন না, কিন্তু উনি যেই অপারেশনটাকে লিড করেছেন সেই অপারেশনের নাম অপারেশন সিন্দুর, তাই তো? এইটা হচ্ছে আমাদের ভারতবর্ষ। উনি কিন্তু স্পষ্ট করে দিয়েছেন যে বাস্তবে কারো, আমার বোনের কপালের, আমার বোনের মাথার যে সিঁদুরটা তুমি কেড়ে নিয়েছো সেই জিনিসটার জন্য কিন্তু আমি লড়াই করব। অর্থাৎ সেখানে আমার সারনেম কুরেশি হোক, আমার সারনেম সিং হোক, বা আমার সারনেম অন্য কোনো হিন্দু সম্প্রদায়ের সারনেম হোক বা হোক না কেন, বা কোনো মুসলিম বা কোনো খ্রিস্টান, তো সমানভাবে দিন শেষে যখন তারা সেই প্রতিজ্ঞাবদ্ধ হয় যে না আমি দেশের জন্য লড়ে যাব, সেখানে কিন্তু কোনো ধর্ম আসে না। বাস্তবে দিন শেষে তারা সেই একটা পতাকার জন্য লড়ে চলেছেন এবং অবশ্যই এই ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের জন্য লড়ে চলেছেন। আমি আবারও খুব জোর কণ্ঠে নাগরিক শব্দটা ব্যবহার করব, কারণ আমাদের ভারতবর্ষের কনস্টিটিউশন প্রত্যেকটা নাগরিককে একটা অধিকার দিয়েছে। আমাদের কনস্টিটিউশন কিন্তু এই ভাগটা করে দেয়নি যে হিন্দুদের জন্য এই জিনিসটা করা হবে, মুসলিমদের জন্য এই জিনিসটা করা হবে, বা এই জিনিসটা অন্য কোনো সম্প্রদায়ের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হবে। এই জিনিসটা কিন্তু আমাদের সংবিধান, আমাদের কনস্টিটিউশন আমাদের হাত অব্দি তুলে দেয়নি, বা এই শিক্ষাটা আমাদের কনস্টিটিউশন দেয়নি। কিন্তু বাস্তবে এখন যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমাদের অত্যন্ত কাবিল সেনা প্রধান বা সেনাবাহিনীকে তাদের হাতটা বেঁধে দেওয়া হচ্ছে শিকল দিয়ে, এবং যারা বেঁধে দিচ্ছে আমাদের প্রশ্নটা সেই প্রত্যেকটা মানুষের কাছে, সেটা আমাদের ভারতবর্ষের কোনো এক প্রধান হোক বা সেটা অপর দেশের কোনো একটা প্রধান হোক না কেন। বরাবরই একটা কথা আমরা প্রত্যেকে জানি যে নেবারিং কান্ট্রিজ বা নেবারিং জায়গায় যারা রয়েছেন তাদের সকলের নেতৃত্বদের সাথে একটা ভালো সম্পর্ক বজায় রাখার চেষ্টা বা ভালো সম্পর্ক বজায় রাখলে ভারতবর্ষ এক ধাপ করে এগিয়ে যাবে, এটা আমাদের একটা বেসিক বুদ্ধি, সাধারণ নাগরিকের বুদ্ধি। এবং এই সম্পর্কটা বজায় রাখার জন্য আমাদের যে ভারতবর্ষের শীর্ষ পদে বসে রয়েছেন, আমি পদের নাম নিচ্ছি না, আমি ওনার ব্যক্তিগত নাম নিচ্ছি না আলাদা করে, আপনারা বুঝতে পারছেন, উনি বরাবরই কিন্তু বিদেশ ভ্রমণ করে এসছেন এবং সেই বিদেশ ভ্রমণের জন্য আমাদের ভারতবর্ষের ফান্ড থেকে, রেভিনিউ থেকে একটা গোটা অংশ টাকা সেখানে গেছে। কিন্তু আজকে যখন আমরা দেখছি যে ভারতের উপর একটার পর একটা আক্রমণ হচ্ছে, সেখানে আমার বন্ধু, যাদেরকে এই ভারতবর্ষের শীর্ষ পদে বসে থাকা নাগরিকটা বলে চলেছেন যে আমার বন্ধু, সেই বন্ধু যখন আমার হাতটা বেঁধে দিচ্ছে এবং আমি খুব সুন্দরভাবে আমার হাতটা বাঁধতে দিচ্ছি, এবং এই বিষয় যখন প্রত্যেকটা এই ভারতবর্ষের সাধারণ নাগরিক প্রশ্ন তুলছে, সেই বিষয়ে মৌনব্রত পালন করছেন এই ভারতবর্ষেরই প্রধান, খুব আশ্চর্যের বিষয় লাগছে নাকি আমাদের প্রত্যেকের কাছে? কারণ এই প্রশ্নটাই ভারতবর্ষের আজকের যিনি প্রধান, উনি যখন ঠিক ক বছর আগে প্রধান ছিলেন না, এই প্রশ্নটা উনি করেছিলেন সেই সময়ের তৎকালীন প্রধানমন্ত্রীকে। যে প্রশ্নটা উনি করেছিলেন সেই প্রশ্নটা আমি একবার আপনাদের সকলের সামনে রিপিট করতে চাই। উনি প্রশ্ন করেছিলেন যে আপনাদের হাতে প্রধানমন্ত্রী, আপনার হাতে তো সব কিছু রয়েছেন, আপনার হাতে তো সেনারা সেনাবাহিনী রয়েছে, আপনার হাতে সিকিউরিটি রয়েছে, আপনার হাতে বর্ডার সিকিউরিটি ফোর্স রয়েছে, তাহলে এইসব বাইরের লোকজনরা আমাদের ভারতবর্ষে ঢুকছে কিভাবে? এই প্রশ্নটা আজকে প্রত্যেকটা সাধারণ নাগরিকের সেই প্রধানমন্ত্রীর কাছে।
কিন্তু খুব আশ্চর্যজনকভাবে আজকের দিনে যিনি প্রধানমন্ত্রী পদে বসে রয়েছেন উনি এই সাধারণ প্রশ্নের উত্তরগুলো দিতে পারছেন না। উনি অবশ্যই সাধারণ মানুষদের সামনে বক্তব্য রাখছেন ঠিকই, কোনো একটা চ্যানেলের মাধ্যমে সেই বক্তব্য আমরা শুনছিও ঠিকই, কিন্তু যখন বক্তব্যগুলো শুনছি আমাদের এত এতদিনের মনের প্রশ্নের উত্তরগুলো কি মনের প্রশ্নগুলো কিন্তু তার উত্তর খুঁজে পাচ্ছে না। এবং আমি বারবার বলছি, এই প্রশ্নগুলো কিন্তু এখনও প্রত্যেকটা ভারতীয় রেসপন্সিবল সিটিজেনের মনে এখনও গেঁথে রয়েছে এবং এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু আমরা বাস্তবে চাই। তো বারবার আমি একটা কথা বলছি যে যেইভাবে এই কিছু, আমি আবারও মিডিয়া চ্যানেলদের কথাটা বলতে বাধ্য হচ্ছি, ইয়েলো জার্নালিজমের কথাটা তুলতে আমি আবারও বাধ্য হচ্ছি। দিলীপবাবু তো স্পষ্ট করে দিয়েইছেন যে ইয়েলো জার্নালিজমটা সত্যি বিজেপি আমলে আছে এবং এই জিনিসটাকে রীতিমতো নার্চার করা হয়। এই জিনিসটা তো তুমি জানো এবং তোমার চ্যানেলের প্রত্যেকটা দর্শক দিলীপবাবুর বক্তব্যটাও শুনেছে। দিলীপবাবুর কথা অনুসারেই আমি আবারও বলছি, এই ইয়েলো জার্নালিজমটা আমাদের ভারতবর্ষের নাগরিককে এবং সেনাবাহিনীকেও ডিফেম করছে। কেন? কারণ যখন এই করাচির পোর্ট ভেঙে দেওয়া হলো, যখন আমরা দেখছি যে করাচি, পাকিস্তান বিভিন্ন জায়গায় আমাদের সেনাবাহিনী নাকি এত বড় কেন্দ্রিক আক্রমণ করছে, এই করছে, সেই করছে, তাই করছে, সেখানে আমরা আবারও এই চিত্রটাও দেখছি পাকিস্তানের কিছু কিছু রকম মিডিয়া চ্যানেলস বা কিছু রকম ব্লগার্সরা, ইনফ্লুয়েন্সার্সরা সেখানে ভিডিও করে আমাদেরকে রীতিমতো হাসি ঠাট্টা করে বলছে না না এরকম কিছু হয়নি। আচ্ছা তুমি একবার নিজে ভাবো তো, আমাদের সেনাবাহিনী সত্যি নিজেদের কাজটা করছে, কিন্তু সেই যেই কাজটা করছে যখন সেটার একটা প্রপার তথ্য আমার কাছে নেই, শুধুমাত্র আমি একটা মিডিয়া চ্যানেল, আমাকে একটু টিআরপি গেন করতে হবে বলে আমি কোনো একটা প্রিভিয়াস কোনো একটা ঘটনার কোনো একটা চিত্র তুলে ধরে আমি সেই দিন সেই মুহূর্তে টিআরপিটা পাবো বলে আপনাদেরকে ভুল তথ্য প্রচার করব, এটা কোনোদিন করা উচিত একটা রেসপন্সিবল মিডিয়া চ্যানেলের? আমার তো মনে হয় না। কারণ আমি আবারও বলছি, এই মিডিয়া চ্যানেলদেরকে কিন্তু আমাদের ওই চারটে স্তম্ভের একটা মূল স্তম্ভ হিসাবে বলা হয় এবং একটা স্তম্ভ যদি এইভাবে নড়বড়ে হিসাবে দাঁড়িয়ে থাকে, এই জিনিসটা কিন্তু ভেঙে ভেঙে পড়তে এবং ওই স্তম্ভটা ভেঙে পড়ার কারণে আমাদের গোটা ভারতবর্ষ ভেঙে পড়তে বেশিক্ষণ সময় লাগবে না। আমি স্পষ্টভাবে এই কথাটা বলতে চাই এবং বারবার আমি আবারও বলছি, একটা রেসপন্সিবল মিডিয়া চ্যানেল কোনোদিন এই কথাটা বলতে পারে না যে কোন কুসুম, কাজী নজরুল ইসলামের কোন কবিতার কোন কুসুমের কথা আপনারা বলছেন। আরে মশাই, যে কুসুমের কথা আমরা বলছিলাম সেই কুসুমটা স্পষ্টভাবে আমাদের ভারতীয় সেনা দুদিকে দুই কুসুমকে বসিয়ে আপনাদের সকলের চোখের সামনে তুলে ধরেছে এবং বাস্তবে এই কুসুমটার কথাই কাজী নজরুল ইসলাম সেই দিন বলেছিলেন। আমি স্পষ্ট ভাষায় সেটা বলতে চাই, কারণ একদিকে কুরেশি আর একদিকে সিং, তিনজন, যে তিনজন সেখানে বসেছিলেন তিনজনই কিন্তু ধর্ম অনুসারে অন্য, ভিন্ন, কিন্তু ওই তিনজনকে মিলিয়ে এবং অবশ্যই সেই দুদিকের সেই দুটো কুসুমকে মিলিয়েই আমাদের ভারতবর্ষ সেই জিনিসটা স্পষ্ট করে দিল আমাদের রেসপন্সিবল সেনাবাহিনী। এবং তাদেরকে আমি আবারও হাত জোর করে স্যালিউট জানাই যে আপনারা না থাকলে আজকে আমরা সুরক্ষিত থাকতাম না, আজকে আমি এই বক্তব্যটা রাখতে পারতাম না এবং পূজিতা তুমি এই প্রশ্নটা আমাকে করতে পারতে না। আজকে তারা আছে বলে আমরা এত কথা বলছি, কিন্তু আমি বারবার বলছি যে তাদের হাতটা এইভাবে বেঁধে দেবেন না। আমি বারবার বলছি আপনাদের একতরফা বন্ধুত্বের জন্য কোনোদিন শুধুমাত্র একটা, আমি মনে করি না একটা বন্ধু কোনোদিন আমাকে থ্রেট দিতে পারে, এটা আমার ব্যক্তিগত জায়গা। তোমার বন্ধু তোমাকে থ্রেট দেয়? আমি তো মনে করি না সেটা সম্ভব। কেন বলছি এই প্রশ্নটা? একটা বন্ধু অপর বন্ধুকে থ্রেট দিচ্ছে যে বন্ধুর সাথে দেখা করার জন্য আমি ভারতবর্ষের এত এত টাকা, এত এত রেভিনিউ সেই জায়গাটায় দিয়ে এসেছি এবং সেই জিনিসটা আমার ভারতবর্ষে সাধারণ মানুষের কাছে রিপ্রেজেন্ট করে গেছি যে না বাপু, আমার কিন্তু বন্ধুর সাথে অতীব ভালো সম্পর্ক এবং আমি যখন যখন বিপদে পড়বো তারা কিন্তু আমার সামনে শিল্ড হয়ে দাঁড়াবে। কিন্তু বাস্তবে এখন হয়তো জিনিসটা অত্যন্ত সেন্সিটিভ, কিন্তু তাও বলতে বাধ্য হচ্ছি, কোনো একটা বন্ধু হয়তো আমার হাতটা বেঁধে দিয়ে বলছে যে না তুই এটা কর, কারণ আমি একটা নোবেল চাই, পিসের জন্য যেই নোবেলটা দেওয়া হয় সেটা হয়তো আমি চাই, তাই জন্য দেখ তোর হাতটা আমি বাঁধতে বাধ্য হচ্ছি, তুই এই জিনিসটা কর, না হলে কিন্তু তোর অসুবিধা আছে, না হলে কিন্তু ওই ব্যবসাটা তোর সাথে যেটা আমার বাণিজ্যিক ব্যবসা রয়েছে সেটা আমি বন্ধ করে দেবো। একটা বন্ধু এটা কোনোদিন করতে পারে না শুধুমাত্র তার স্বার্থের জন্য। এবং যখন করছে তখন বুঝতে হবে এটা ওই একতরফা প্রেমের কাহিনী, অর্থাৎ সে পুট করেছে। আমি বলছি না আমাদের ভারতবর্ষের প্রধান এফার্ট পুট করেনি, এত টাকা খরচা যে করে ওখানে বরাবরই গেছিলেন, কিন্তু আজকে বুঝতে পারছি যে টাকাটা খরচা হয়েছে সেটা শুধুমাত্র তার ঘোরাফেরার জন্যই খরচা হয়েছে, সেটা বাস্তবে কোনো একটা ফল আমাদেরকে এনে দিতে পারেনি, তাই জন্যই হয়তো এই জিনিসটা আমরা দেখছি। এবং আবারও বলছি যে এই মানুষটা সারা জীবন এবং তাদের সমর্থকরা সারা জীবন ওই ছাপ্পান্ন ইঞ্চির ছাতির কথা বলে এসছেন, সেই ছাপ্পান্ন ইঞ্চির ছাতি যে এইভাবে ওই একটা বেলুনে তুমি কখনো পিন মেরে দেখেছো যেভাবে পুরো হাওয়াটা বেরিয়ে যায়, ঠিক সমানভাবে এই বন্ধু যখন হাতটা ধরলো পুরো হাওয়াটা বেরিয়ে যেতে আমরা নিজে চোখে দেখলাম। এবং এই জন্যে আমাদের খুব খারাপ লাগছে, কারণ আমাদের খারাপ লাগছে আমাদের সেই রেসপন্সিবল সেনাবাহিনী এবং দক্ষ সেনাবাহিনীর হাতটা কোনো একটা শিকল দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে। এবং আরেকটা জিনিস ঠিক মনে পড়ে যাচ্ছে, আরেকটা ঘটনা, যখন আমি বন্ধুত্বের কথা বলছি, এই বন্ধুই ঠিক ক বছর আগে, এর ক বছরও না, ক্ষমা করবেন, ঠিক এই বইমেলার সময় কদিন আগে গেছে, ঠিক সেই সময় এই বিষয়ে ইন্টারভিউ দিয়েছি অনেক। ঠিক বইমেলার সময় একটা খবর অত্যাধিক ফেমাস হয়েছিল, সেই বিষয়ে আমরা অনেকেই ইন্টারভিউ দিয়েছি। এই বন্ধু অর্থাৎ আমাদের প্রধানমন্ত্রীর অত্যন্ত প্রিয় বন্ধু, আমাদের ভারতবর্ষের কিছু নাগরিককে, যেই নাগরিকরা স্পেসিফিক্যালি গুজরাট এবং তার আশেপাশের অঞ্চলে বেশিরভাগ বিলং করতেন, তাদেরকে হাতে পায়ে শিকল পরিয়ে আমাদের ভারতবর্ষতে ফিরিয়েছে। আচ্ছা, কখনো আপনার বন্ধু আপনার বাড়ি থেকে যদি তার বাড়িতে দুটো লোক যায়, তাদের হাত পায়ে শিকল বেঁধে আপনার বাড়িতে ফেরায়? আমার তো জানা নেই, কিন্তু এই জিনিসটা হয়েছে এবং এই জিনিসটাই হচ্ছে। এবং আজকে যখন অপারেশন সিন্দুর হলো, তার পরবর্তীতে এই হাত বেঁধে দেওয়ার যে গল্পটা, এবং অবশ্যই আমাদের প্রধানমন্ত্রীর মুখে কুলু পেটে থাকা এই যে গোটা চিত্রটা আমাদের চোখের সামনে আসছে, সেই জিনিসটা দেখে মনে হচ্ছে হয়তো এতদিনের যেই খরচাটা প্রধানমন্ত্রী করেছেন সেটা হয়তো পুরোটাই অসফল বা খুব বাজে জায়গায় ইনভেস্টমেন্ট হয়েছে। এটা একদম লস ইনভেস্টমেন্ট, জানেন তো। তো স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের প্রশ্ন অমিত শাহর দিকে থাকবে, যে কারণ উনি যখন পরের দিন রেড কার্পেট পেতে সেখানে আসছেন, আমরা এক্সপেক্ট করেছিলাম যে উনি দুদিন আগে সেই খবরটা পেয়ে সেই প্রত্যেকটা সাধারণ নাগরিককে সেই সুরক্ষাটা প্রদান করুন, যাতে সেই সাধারণ নাগরিকগুলো খুব সু খুব সাধারণভাবে, খুব স্বাভাবিকভাবে তাদের বাড়ি অবধি ফিরে যেতে পারে। কিন্তু সেই জিনিসটা হয়নি। দুদিন পরে ওনাকে দেখা গেছে রেড কার্পেট পেতে সেখানে উনি উপস্থিত হয়েছেন। আমরা এই সুরক্ষা চাই না, আমরা বাস্তবে সেই সেই সুরক্ষা চাই যেই সুরক্ষা দেওয়ার ক্ষমতা আমাদের কিন্তু ভারতবর্ষের যে ইন্ডিয়ান আর্ম ফোর্স রয়েছে তাদের আসছে, আর্মির আছে, কিন্তু তাদের হাতটা বেঁধে দেওয়া হচ্ছে। আমি বারবার বলছি, ইনস্ট্রাকশনটা যেখান থেকে আসছে সেই জায়গাটা, সেই সিস্টেমটা একটু ঠিক হওয়া দরকার।